ফুটবল প্রেমীদের একাংশের কান্নায় এক রাত দেখেছে ফুটবল বিশ্ব। সেই কান্নার পানি শুকানোর আগেই ফুটবল প্রেমীর আরও একটি অংশের খুশি শুরু হয়ে গেছে। ডন carlo Ancelotti লা লিগার শেষ ম্যাচ দিয়ে রিয়াল মাদ্রিদ থেকে অফিসিয়ালভাবে বিদায় নিলেন, আর এইবার যাচ্ছেন মিশন হেক্সায়। ফুটবল বিশ্বের প্রতাপশালী দল ব্রাজিলের হয়ে দায়িত্ব গ্রহণের জন্য আছেন রিও ডি জেনেইরোতে। গোটা একটা জাতি অপেক্ষায় আছে ব্রাজিল কামব্যাক দেখবে। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর হতে হারিয়ে যেতে থাকা ব্রাজিল এইবার কামব্যাক কিং পেয়ে গেছে। বিশ্বকাপের কোয়ালিফাইয়ে ব্রাজিলের অবস্থান ভালো না হলেও ব্রাজিল ফ্যানরা ডন কার্লোর মাধ্যমে কামব্যাকটা দেখতে চায়। রিয়াল মাদ্রিদকে বিদায় জানিয়ে ডন আসছেন ব্রাজিলে, কিন্তু ডন কার্লো কি আসলেই ভালো করতে পারবেন? হেন্সি ফ্লিক, লুইস এনরিকরা জাতীয় দলের হয়ে ব্যর্থ, তারাও কিন্তু ক্লাব পর্যায়ে সফল। হেন্সি ফ্লিকের বার্সেলোনার কাহিনী তো আমরা সবাই জানি, এমনকি আমরা এইটাও জানি বায়ার্ন মিউনিকের হয়ে হেন্সি ফ্লিক কি না করছেন, আর এই সিজনে তো বার্সেলোনার হয়ে কি কি করেছেন আমরা সবাই চোখের সামনেই দেখতে পাইছি। আর Luis Enrique Ligue one champion ইতোমধ্যে, আর ইউসিএল এর ফাইনালে আছেন তার দল পিএসজিকে নিয়ে। ক্লাব পর্যায়ে এদের মতো সফল কোচ ব্যর্থ হলেও Ancelotti সফল হওয়া কি আদৌ সম্ভব? দেখেন, উনিশশো চুরানব্বই সালে ইতালির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ফাইনাল খেলেছেন Ancelotti, আর এইবার বাজি ধরেছেন ব্রাজিলের হয়ে। Ancelotti হলেন শান্ত স্বভাবের প্রাণী, তার শান্ত স্বভাবই তাকে এগিয়ে রাখবে। পাশাপাশি বড় বড় প্লেয়ার ম্যানেজ করার ক্ষমতাও বেশি, এই জন্য তো তাকে ম্যান ম্যানেজারও বলা হয়। সেই হিসেবে থাকবেন তিনি এগিয়ে। এছাড়াও কার্লো Ancelottiর একটা অস্ত্র হতে পারেন তার ছেলে devide Ancelotti. রিয়াল মাদ্রিদের হয়ে devide Ancelotti যেই রকম পরামর্শ দিয়েছেন ডনকে, সেই রকম ব্রাজিলেও একসাথে কাজ করবেন বাপ বেটা। স্পেশালি দেখেছি আমরা সাবস্টিটিউশনের সময় ডেভিড Ancelottiর সেই অদৃশ্য হাতটা। ছেলে হিসেবে বাবাকে যেই পরামর্শ দিতে পারবেন ডেভিড, অন্য কেউ ওই রকম পরামর্শ কি আদৌ দিতে পারবেন? ম্যাচের ক্রুশাল মোমেন্টে অনেক ডিসিশন আসবে যেগুলো অন্যান্য অ্যাসিস্ট্যান্ট কোচের সিদ্ধান্তগুলো কার্লো নিতে চাইবেন না, কিন্তু ছেলের পরামর্শটা অনেক সময় নিয়ে নেবেন। বড় সিদ্ধান্ত নিতে অদৃশ্য হাত হিসেবেই devide Ancelotti কাজ করবেন, সেই সাথে ব্রাজিলের কাজের বেলায় পাবেন পূর্ণ সমর্থন। তাই কার্লো Ancelottiর জন্য ব্রাজিলের হয়ে সফল হওয়া অবাস্তব নয়।